Hello friends, welcome back to our channel. আজ সকাল সকাল আরেক নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এক ছুটির দিন আমরা তিনজন বেরিয়ে পড়লাম আবার এক নতুন অ্যামিউজমেন্ট পার্ক এক্সপ্লোর করতে। নামটা আপনারা দেখলেন, Happy Valley Park. চলুন আমরা এর ভেতরে চলে যাই। এটি হচ্ছে বারাসাতের খুবই কাছে, লোকেশনের নাম হচ্ছে রাউতারা। এই পার্কের স্পেশালিটি হলো এখানে ড্রাই পার্ক এবং ওয়াটার পার্ক দুটোই অ্যাভেলেবেল আছে। আমরা দুটোই আজকে এক্সপ্লোর করব।
বেশ অনেকটা জায়গা নিয়ে পুরো পার্কটাকে বানানো হয়েছে। পার্কে যেরকম আপনাদের বললাম ড্রাই এবং ওয়েট পার্ক দুটোই রয়েছে। টিকিট বুকিং আপনারা এখানে এসেও করতে পারেন, পাশেই পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে। ট্রেনেও খুব সহজেই আপনারা এখানে চলে আসতে পারেন। নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন হচ্ছে বিরা। আর এখানে আসার সময় আপনারা টিকিট অনলাইনও বুক করতে পারেন। অনলাইন বুকিংয়ের উপরে বেশ কিছু ছাড় রয়েছে। এখানে বেশ কিছু স্পটস রয়েছে যেগুলো আপনারা আপনাদের কোনো রকম অনুষ্ঠানের জন্যও বুক করতে পারেন। এসে পড়েছি আমরা ওয়েট পার্কের এন্ট্রান্সের সামনে।
চলুন আমরা ঝটপট এক্সপ্লোর করে নেব ওয়াটার পার্কটা। আপনাদের একটা পুরো ট্যুর আমি দিয়ে দিই, তারপরে আমরা জলে নেমে পড়ব।
এই পার্কে বিভিন্ন রকম জায়গায় কি কি নিয়ম মেনে চলতে হবে সেই সমস্ত গাইডলাইন্সগুলো দেওয়া রয়েছে বাংলা এবং ইংরেজি দুই ভাষাতেই।
আউটসাইড ফুড অ্যালাউড নয় এবং কটনের জামা কাপড় পরে জলে নামা যাবে না। এদিকে এনাদের কিছু রুমস আছে যেটাও আপনারা অ্যাভেল করতে পারেন। রুম বুকিংয়ের জন্য আপনাদের এনাদের কন্ট্যাক্ট করে বুক করতে হবে আগে থেকে।
প্রপার কস্টিউম বাদে যদি অন্য কোনো সিনথেটিক কাপড় আপনারা ইউজ করে থাকেন তাহলে এনারা রাইডসে পারমিট করে না, কিন্তু আপনারা জলে নেমে সারাদিনটা বেশ এনজয় করতে পারবেন।
রাইডে উঠতে গেলে প্রপার কস্টিউমে থাকতে হবে, সেটা এনারা বললেন। প্রথমে আপনাদের বাচ্চাদের রাইডসটা দেখিয়ে দিলাম। জল যা দেখলাম বেশ পরিষ্কার। আর এই সামনে আপনারা ছোটদের রাইডস দেখছেন। ছোটদের এবং বড়দের রাইডস আলাদা রয়েছে। বড়দের রাইডসে বারো বছরের কমে বাচ্চাদের অ্যালাউ করা হয় না। আমি প্রায় আজ থেকে দশ বছর আগে বন্ধুদের সাথে অ্যাকোয়াটিকা গেছিলাম, সেখানের এক্সপিরিয়েন্স বেশ ভালোই ছিল, কিন্তু সেখানে প্রচুর ক্রাউড। সেই অনুপাতে এই পার্কে আমি এত বছর বাদেও দেখছি অনেকটাই ফাঁকা ফাঁকা, লোকজন বেশ কম। আমাদের মতন অনেকেই সকালে এসছে, কিন্তু রিলেটিভলি কাউন্ট কম ছিল এখানে। আর এইদিকে দেখুন একটা ডিস্কো এরিয়া রয়েছে, সবাই বেশ মজা করছে। আর এখানে পার্কের ভেতরেই একটা ফুড কোর্ট বলা যেতে পারে। বাইরের খাবার যেহেতু অ্যালাউ নয় এখানে, আপনারা এখানে এনজয় করতে করতে এসে অর্ডার দিতে পারেন। আপনাদের সময় মতন ফুড সার্ভ করে দেওয়া হবে।
এখানে উপরে দেখুন, এখানেও একটা সুইমিং পুল বানানো রয়েছে বড়দের এবং ছোটদের জন্য।
চলুন এবার ওই দিক দিয়ে গিয়ে আমরা বড়দের রাইডসগুলো একটু দেখে আসি। আর এইদিকে দেখুন সমুদ্রের ঢেউয়ের মতন উঠছে, বাচ্চারা বেশ খেলা করছে। এই বড়দের রাইডসগুলোকে অ্যাভেল করার জন্য কিংবা ইউজ করতে হলে আপনাদের এই দুটো টাওয়ার আছে এখানে, সেখানে উঠতে হবে। আমি প্রথম টাওয়ারে উঠে পড়েছি। এখানে দেখুন দুটো স্লাইড দেখা যাচ্ছে, আর এর উপরে আরেকটা রাইড রয়েছে। এখান থেকে পুরো পার্কের এবং তার আশেপাশের এরিয়ার খুব সুন্দর একটা ভিউ দেখা যাচ্ছে দেখুন। আর ওই নিচে দেখুন কয়েকজন পুলে এখনও রয়েছে। এখান থেকে দূরে দেখুন অনেক নারকেল গাছ এখানে, বেশ গ্রাম্য অঞ্চল। একটা টাওয়ার থেকে নেমে গেছি, এবার আপনাদের আরেকটা টাওয়ারে উঠে সেই রাইডগুলো দেখিয়ে দিই। সকাল সকাল আসাতে পুরো পার্কটা বলতে পারেন প্রায় ফাঁকা ফাঁকা ছিল। আর এরকম গাইডলাইন্স পার্কে সব জায়গাতেই দেওয়া। হার্টের কোনো রকম সমস্যা থাকলে এই সমস্ত রাইডে ওঠা নিষিদ্ধ রয়েছে। সেই কলেজের সময় অন্য এক ওয়াটার পার্কে গেছিলাম আমাদের কলকাতাতেই, কিন্তু সেখানে প্রচণ্ড ক্রাউড ছিল সেই সময়তেই। আর এখানে দেখুন বেশ ফাঁকা, কিন্তু খুব সুন্দরভাবে মেনটেন করা হয়েছে এক একটা রাইডকে এখানে। আর যেরকম আপনাদের আগেই বললাম, এই রাইডসগুলো এনজয় করতে গেলে প্রপার কস্টিউমে থাকতে হবে। এই অ্যামিউজমেন্ট পার্কে ড্রাই এবং ওয়েট দুরকম পার্কই রয়েছে। আর ওয়াটার পার্কটা ইটসেলফ অনেকটাই বড়, আপনারা আশা করি বুঝতে পারছেন। আর এই জায়গাতে শাওয়ার চলে, কিন্তু এখন বন্ধ আছে। আর এই দিক দিয়ে দেখুন দুজন কি সুন্দর টিউবে বসে চলে আসছে সামনে। ছোটদের সেফটিকে মাথায় রেখে এই বড়দের এবং ছোটদের রাইডস টোটালি আলাদা করা হয়েছে। ছোটদের পারমিট করা হয় না বড়দের রাইডসের জন্য। আর এবার এই দিকটা দেখে নিন, এদিকে হচ্ছে চেঞ্জিং রুম কিংবা লকার রুম বলতে পারেন আপনি, পুরোপুরি সিসিটিভি সার্ভেলেন্সে।
A few moments later.
এই যে মেধাংশ আর মেধাংশের বাবা রেডি হয়ে গেছে। সুইমিং করবে মেধাংশ? ওকে, এখন এখন না। ওয়ান টু, কি জাম্প করলো?
যাও যাও যাও
ওয়াও, জলটা দেখুন কি সুন্দর। বাবাকে দেখুন কি অবস্থা।
ম্যাডাম, সিঁড়ি দিয়ে যাও, সিঁড়ি দিয়ে যাও। দেখো দেখো যাচ্ছে, দেখো দেখো যাচ্ছে, দেখো না দেখো না,
যাও,
ফাঁকা মাঠে গোল মারছি আমরা।
কেউ নেই না, কেউ না থাকলে একটা মজা। করো।
আসো, ছেড়ে দাও, ছেড়ে দাও, হাত ছেড়ে দাও, হাত ছেড়ে দাও।
ওয়ান টু,
একটু আগে শাওয়ারগুলো দেখছিলাম চলছিল না, এখন দেখুন কি জোর বৃষ্টি পড়ছে, মনে হচ্ছে ঝর্ণার নিচে দাঁড়িয়ে রয়েছি। আর এর নিচে দেখুন এখন ধ্যান হচ্ছে, পরেক্ষণে ধ্যানের পর রিল্যাক্সেশন হচ্ছে। শতাব্দী ফোনের জন্য একটা ওয়াটারপ্রুফ ব্যাগ আমরা নিয়েছিলাম, সেটা নিয়ে অনেক রকম এক্সপেরিমেন্ট হচ্ছে আজকে জলের মধ্যে। আমরা প্রায় সাড়ে দশটা থেকে ছিলাম এই পার্কে, আর বেলা সাড়ে বারোটা পৌনে একটা হয়ে গেছিলো। আর লাঞ্চের অর্ডার আমরা ইন বিটুইন দিয়ে দিয়েছিলাম।
Two hours later.
আর এই দেখুন রোদের মধ্যে ক্লোরিন জলে থেকে কেমন ট্যান পড়েছে, বেশ মজাও হয়েছে।
ওয়েট পার্কে আজ প্রচুর এনজয় আমরা করেছি। আর এবার আমরা এসে গেছি ড্রাই পার্কটাকেও এক্সপ্লোর করার জন্য। এই দেখুন মেধাংশ দোলনায় বসে পড়েছে। আর এদিকেও অনেকটা বড় এরিয়া, খাওয়া দাওয়ার দোকান রয়েছে, অনেক রকম রাইডস রয়েছে। এখানেও যে কোনো অন্য অ্যামিউজমেন্ট পার্কের মতন অনেক রকম দেখার জায়গা রয়েছে, বাচ্চাদের গেম জোন রয়েছে। আর এখানে দেখুন একটা জাপানিজ টেম্পলের মতন একটা বসার জায়গা বানানো রয়েছে। আর আমার ডান দিকে আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চাদের গেম জোন, অনেক রকমের খেলা এখানে রয়েছে। আর দেখুন বিড়ালটাও কি সুন্দর খেলে বেড়াচ্ছে। পার্কটা বেশ বড়, কিন্তু সেই অনুপাতে লোকজন অনেকটাই কম এখানে, হয়তো এই পার্কের লোকেশনের কারণে। আর এদিকে কিছু রাইডস আপনারা দেখতে পাচ্ছেন, আর বোটিংয়েরও ব্যবস্থা আছে এখানে। যে পাশে যে পুকুরটি আপনারা দেখছেন, এখানে বোটিংয়ের ব্যবস্থা রয়েছে। আর এই দেখুন মেধাংশ টায়ার্ড হয়ে বসে পড়েছে। পার্কটি অবস্থিত হচ্ছে একটি গ্রাম্য অঞ্চল এলাকায়। এখানে চারিদিকে আপনারা দেখবেন শুধু সবুজ আর সবুজ। এই ওয়াটার বডিজগুলো বেশ পরিষ্কার। পার্কে এসে সত্যি আপনাদের ভালো লাগবে, আমাদের পার্সোনালি খুবই ভালো লেগেছে। এবার আস্তে আস্তে আমরা এগিয়ে যাব বাড়ির দিকে।
দেখুন সেই সকালবেলা এসেছিলাম, আর এখন বাজে কটা, দুটো। মেধাংশের তো মেধাংশের তো মুখটাও কালো হয়ে গেছে। বলো কেমন মজা করলে তুমি?
ভালোই করলাম, ভালো এক্সপিরিয়েন্স।
হঠাৎ করে আমরা চলে এসেছি।
জায়গাটা খুব ভালো, আর আমি বলবো বেশ রিজনেবল, যদি আমি অন্য ওয়াটার পার্ক থেকে কম্পেয়ার করি অনেকটা রিজনেবল।
হ্যাঁ হ্যাঁ
অনেক কিছু দেখার আছে, ড্রাই ল্যান্ডে অনেক কিছু দেখার আছে,
হ্যাঁ, ড্রাই পার্কটাও অনেকটাই বড়।
বাচ্চাদের জন্য বেশ ভালো এরিয়াটা।
হ্যাঁ, এদিকে দেখুন একটা মাদার আর্থ।
হন্টেড হাউস আছে, ফাইভ ডি হল আছে, বোটিং এর জায়গা আছে।
হ্যাঁ,
পার্কে ঢুকে ডান দিকে তাকালেই আপনারা ফাইভ ডি হলটি দেখতে পাবেন। আর এর পাশ দিয়েই হচ্ছে এখানকার রেস্টুরেন্ট, যেখানে ওয়েট পার্কের ভেতর থেকে যে অর্ডারটা আমরা করেছিলাম সেই খাবারটিও এখান থেকেই দেওয়া হয়েছিল। আর এখানে রেস্টুরেন্টটা অনেক বড়, সেটা শুনেই এলাম। আমরা এখন দেখতে চলে যাচ্ছি ভেতরটা কেমন লাগে। আর এর পাশেই খুব সুন্দর একটা সবুজে ভরা গ্রাউন্ড রয়েছে, বিভিন্ন রকম পশু পাখির স্কাল্পচার দিয়ে সাজানো।
চলুন এবার রেস্টুরেন্টের ভেতরে যাওয়া যাক। রেস্টুরেন্টে ঢোকার আগেই দেখুন ডান দিকে কি সুন্দর একটা গণেশের মূর্তি রয়েছে, খুব সুন্দরভাবে সাজানো। আর এই দেখুন ভেতরটা কি সুন্দরভাবে ডেকোরেট করার, প্রচুর ক্যাপাসিটি, ওয়েটিং এরিয়াও রয়েছে, সোফা রয়েছে যেখানে আপনারা এসে ওয়েট করতে পারেন যদি পুরোপুরি অকুপাইড থাকে রেস্টুরেন্ট। সারাদিনটা আমাদের আজ ভালোই কাটলো। আর আমরা এবার বাড়ির জন্য বেরিয়ে পড়লাম। আর এখানে নিচে আমি ইউআরএলটা দিয়ে দিয়েছি, ওয়েবসাইট এই পার্কের, যদি আপনারা আসতে চান এখান থেকে টিকিট বুক করতে পারেন। তাহলে চলুন আজকের ব্লগটি আমি এখানেই এন্ড করছি। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি পছন্দ হয় একটা লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর আপনার কাছের মানুষের সাথে ভিডিওটিকে শেয়ার করবেন। Thank you for watching.